Hello everyone, welcome back to my channel Angel Riya one forty four. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর একটা ভিডিও এডিটিং করতে বসলাম, গ্যালারিতে পড়েছিল, ভাবলাম আজকে এডিটিং করি। দেখো আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে এগুলো কাজ করতে বসে পড়েছি। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, এবার বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নেব। দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি, এবার নোংরা করা বাইরে ফেলে দিয়ে আসলাম। এবার আমি তক্তাটা ভালো করে গুছিয়ে নেব। তক্তায় অনেক নোংরা, অনেক এলোমেলো হয়েছিল, তাই ভালো করে মুছে তারপরে ঠিকঠাক করে রাখছি। গ্যাসের এখানটা এলোমেলো ছিল, তাই একটু ঝেড়ে পুছে সুন্দর করে রাখছি। আমার গোছানো কমপ্লিট। এবার দেখো আমি ভালো করে ঝাড় দিয়ে তারপরে নোংরা করা আবার গাবলায় তুলে তারপর ফেলে দিয়ে আসলাম আবার। তারপরে এবার আমি এসেছি বিছানার যতগুলো জামা কাপড় ছিল সেগুলো গোছাতে। দেখো আমার একটা নাইটি, আরও চুড়িদার, আরও কী কী ছিল সেটাগুলো আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে তারপরে বালতিতে রাখতে গিয়েছিলাম, দেখি বালতি ভর্তি জামা কাপড়, তাই বিছানার এক কোনায় রেখে দিয়েছি, পরে বালতিতে রেখে দেবো। এখন আমি বিছানাটা ভালো করে ঠিকঠাক করে নিচ্ছি, সুন্দর করে নিচ্ছি। দেখো বোতলের সবগুলো জল পুরো খালি, সব বোতল খালি। তাই আমি বড় কুড়ি লিটার ঢপ থেকে তারপরে আমি জগে করে একটা একটা করে বোতলে ভরছি। সবগুলো দেখানো তো সম্ভব না, তাই একটা করে ভরে ভরে তারপর রেখে রেখে তো তোমাদেরকে দেখাবো।
একটা একটা করে ভরতে ভরতে প্রায় সবগুলোই ভরা হয়ে গেছে। আর কিছু ছোট ছোট তা বাকি রয়েছে, সেগুলো আমি উপরে তুলে নিয়ে সবগুলো বোতল একটা একটা করে ভরছি। নিচে মানে বসতে বসতে পা ব্যথা হয়ে গেছে তো, তাই উপরে তুলে নিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভরছি। দেখো এখন আমি সাজিয়ে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বোতল ভরা কমপ্লিট। কলপারে চলে এসেছি। দেখো অনেকগুলো এঁটো বাসন পড়েছিল, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া কমপ্লিট। দেখো বাসনগুলো রেখে দিয়েছি। এরপর দেখি মানে দেখি উনানটা লেপা, জানি না কে লেপেছে। এরপর আমি আমটা ছুলে নেব। মানে এই আমটা আমি খাবো না, এই আমটা মা পাশে ভাত খাচ্ছে, বললো যে ছুলে দে, তারপর তুই একটা ছুলে খা। মানে এটা মাকে দেবো আর একটা ছুলে আমি খাবো। দেখো আমি খেতে বসে পড়েছি, যেটা মাকে দিলাম সেটাই দেখালাম, আর আমি যেটা খেয়েছি সেটা দেখালাম না। এরপর আমি চান করতে যাব। দেখো আমার চান করা হয়ে গেছে, এবার আমি পুজো দেব। তাই প্রদীপে একটু তেল ঢেলে নিলাম। এবার ঠাকুরের মানে যতগুলো বাসন ছিল সবগুলো মানে দিলাম সামনাসামনি। গ্লাসে একটু জল ভরে নিচ্ছি। এরপর থালায় মানে প্রসাদগুলো দিয়ে দিলাম। এরপর ঠাকুরকে একটু চান করে দিলাম, মানে মুছে দিলাম। প্রতিদিন পুজো দেওয়ার সময় মুছে দিই। এরপর দেখো তিলক মানে ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। ঠাকুরের পায়ে সাদা ফুলগুলো দিয়ে দিলাম। আরও কী কী ফুল সেগুলোর নাম তো জানি না, তাই বলতে পারছি না। তাই সাদা ফুলটা ছিল, তাই সাদা ফুলটা দিয়ে দিলাম। এবার আমি প্রদীপটাকে ধরে নিলাম। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ।